আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটু যাচ্ছি কেএলসিসিতে Malaysia. যেহেতু আব্বু আম্মু আসছে বাংলাদেশ থেকে, তো আমি সাথে করেই নিয়ে এসেছি, যেহেতু তারা নতুন মানুষ, এয়ারপোর্টের সব কিছু বুঝতে পারবে না, আমার সাথেই তারা এসেছেন। তো মালয়েশিয়াতে আমরা কোথায় আছি বা তাদের নাতি নাতনি কোথায় আছে সেটা তো অবশ্যই তারা দেখবে। তো এই তো মালয়েশিয়ার রাস্তাঘাট অবশ্যই আমার কাছে তো খুবই বেশি ভালো লাগে, যার জন্য আমি আমার ভিডিওতে এটা বেশি রাখার চেষ্টা করি। আর এই তো চলে এসেছি। আমরা এমনভাবে এসেছি যাতে আমরা সন্ধ্যার আগের ভিউ আর সন্ধ্যার পরের ভিউ দুটোই এনজয় করতে পারি। আর আমি তো অনেকবার এসেছি, বিয়ের পর থেকেই যেই দেশ থেকে আসছে তাদের নিয়ে এসেছি, আবার আমি আমরা নিজেরাও ঘুরতে এসেছি। কারণ মালয়েশিয়ার কেএলসিসিটা একটা বিখ্যাত জায়গা, এটা হচ্ছে ভিজিট এরিয়া। প্রত্যেকটা দেশ থেকেই লোকজন যখন আসে এইখানে ভিজিট করে, টুইন টাওয়ার দেখতে আসে। আর টুইন টাওয়ার তো এটা অনেক উঁচু, অনেক উঁচু একটা বিল্ডিং। এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়, আসলে ঘোরাফেরা করলেই মনটা ভালো হয়ে যায়। দেখেন এভাবেই কিন্তু এখানে পানি খাচ্ছে, আপনারা কেউ অবাক হবেন না, কারণ এভাবেই করে দেওয়া। দেশের বাইরে যত কান্ট্রি আছে, ভালো উন্নত উন্নত দেশে এভাবেই পানি খাওয়ার সিস্টেমগুলো করা। আর এবার একটু এসেছি মার্কেটের ভেতরে। তো এটা হচ্ছে কেএলসিসির সুরাই সুরাইয়া মার্কেট। তো এখানে অনেক কিছু আছে, ব্র্যান্ডের জিনিস সব, আর কোয়ালিটি আর প্রাইসের সম্পর্কে তো বলার কিছুই নেই। তা এখানে খুব বেশি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। তো এখানে দেখতে দেখতে আমি এই আইসক্রিমের খোঁজটা পেয়েছি। তা আমি অনেক ভিডিও দেখেছি এই আইসক্রিমের, আইসক্রিমগুলো খেতে কিন্তু অনেক মজা। আর এখানে কি কি ফ্রুটস আছে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন তো। আর আমি যখন ট্রাই করেছি তখন আমার কাছে বেস্ট মনে মনে হয়েছে, কারণ এটা হচ্ছে ফ্রেশ ফ্রুট দিয়ে করা, এজন্য। আর খেতে কিন্তু খুব বেশি টেস্ট ছিল। আর এই ভাইয়াটা আমাদের দেশের, বাংলাদেশের লোক, তো উনিও আমাদের নিজের দেশের লোক দেখতে পেয়ে খুবই খুশি হয়েছে। আর আমাকে একটু ট্রাই করতে বলেছিল যে আপনি এটা ট্রাই করতে পারেন, করতে পারেন। আমি বলছি, না ভাইয়া আমি করব না। তারপরও আমি একটু নিয়ে করেছি। আর এটা অনেক হার্ড ছিল, হার্ড পরিশ্রম, এটার জন্য অনেক হাতটাকে অনেক প্রেশার দিতে হয়, যেটা আমার পক্ষে সম্ভব ছিল না। পরে উনি নিজেই এটা করেছেন। আর আমি ভিডিওতে এগুলার অনেক ভিডিও দেখেছি, যার জন্য আমি জানি এটা কিভাবে করতে হয় আর কিভাবে কি করলে বেশি টেস্টি লাগবে খেতে। তো সেভাবেই আমি এই আইসক্রিমটাকে বলে বলে দিয়েছি আর উনি আমাকে সেভাবেই করে দিয়েছেন। তো ঠিক আছে, আইসক্রিম বানানো আপনারা ওই দেখতে থাকেন।
আর এই যে আমার আইসক্রিম বানানো ওনার হয়ে গিয়েছে। এটা এইভাবে গোল গোল রাউন্ড করে দিতে হয়। আর এই আইসক্রিম কিন্তু আসলে অনেক মজার খেতে। তো এই যে আমার আইসক্রিম এখন ডান। তো এই তো আমরা এখানে এখন সন্ধ্যার ভিউটা এনজয় করবো। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর দেখেন টুইন টাওয়ারের পাশটা কত সুন্দর রংধনুতে সেজে উঠেছে, লাইটিংটা কতটা অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে টুইন টাওয়ারও এখানে অনেক কালারের লাইটিং করেছে। আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে টুইন টাওয়ারের ভিউটা কেমন লেগেছে আপনাদের কাছে। আমি তো যে কয়বার এসেছি দেখেছি সিলভার কালারের লাইটটাই দেওয়া থাকে। আজকে তো দেখলাম যে আমি এই যে এই ধরনের লাইটিং করা দেখতে আমার কাছে তো অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে এইভাবে আমি একটু ভিডিও করেছি, নিজের হাতে ভিডিও করেছি। ভিডিওগুলো কেমন হয়েছে জানাবেন। আর বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও নিলে আসলে অসম্ভব সুন্দর লাগে ভিডিওগুলা দেখেন। আর এই যে আমি এখন বের হয়ে যাব, আমি মেরুন কালারের ড্রেস পরেছি। আর সেই সাথে দেখেন টুইন টাওয়ারের কালারটাও ম্যাচিং হয়ে গিয়েছে। এই তো আর আর তো সুন্দর একটা ভিউ দেখে আমার তো যেতেই মন চাচ্ছিল না। আমি ওই ওই পাশটাতে যেয়ে অনেক সময় বসেছিলাম, টুইন টাওয়ারের দিকে তাকিয়েছিলাম। আমার কিন্তু সামনাসামনি দেখেছি তো বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা এখন বের হয়ে যাব, পাকিস্তানি রেস্টুরেন্টে যাব খাওয়া দাওয়া করতে। আর আমি এই যে এখানে অনেক কিছুই নিয়েছি। আর এই যে এটা হচ্ছে বুফে স্টাইলে করে করা, অনেক রকমের খাবার একসাথে রান্না করে রেখেছে। আর ওদের খাবারটা কিন্তু অনেক টেস্টি। আমরা যতবারই গেলে আসি এখানেই খাবারটা খাই, কারণ এখানেই ফ্রেশ মনে হয় আর ভালোই লাগে খাবারগুলা, অসম্ভব মজা লাগে। আর মশলা তেল এরা একটু কমই ইউজ করেছে, যার জন্য এটাও খেলে তেমন একটা ক্ষতি হয় না।
আর এখানে বিভিন্ন ধরনের রাইস ছিল, যে যেটা খেতে পারে। চিকেন ছিল, মাটন ছিল, তারপরে বিফ ছিল, সব কিছুই বিরিয়ানিটা বিরিয়ানির মতন করা। আর এখানে অনেক ধরনের মিষ্টি ছিল। এত মিষ্টি তো আমি খাইনি, কারণ আমার মিষ্টি থেকে ঝাল জিনিসটা বেশি মজা লাগে, আমি ঝাল খেয়ে থাকি। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসার দিকে রওনা দিব। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে পাকিস্তান রেস্টুরেন্ট, পাকিস্তানের রেস্টুরেন্টটা। আপনারা যারা যারা malaysiaতে আসবেন ভিজিট করে দেখতে পারেন। আর এটা গুগলে সার্চ দিলেই চলে আসবে এটা কে এলে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু বাসার উদ্দেশ্যে রওনা দিব, খুবই টায়ার্ড, শরীরটা আর কাজই করছে না, কারণ অনেক জার্নি করা হয়েছে এজন্য। আর এই তো বাসার রওনা দিচ্ছি এই আর কি। তো ঠিক আছে, নেক্সট ডেস্টিনেশন কোথায় আমি জানি না, জেনে অবশ্যই জানাবো। আর এই তো আমি আমার হাজব্যান্ড, আমরা বেশি একটা অত ভালো করে লাভ পারি না, কিন্তু আমাদের জীবনে লাভের অভাব নাই ইনশাল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ আমরা যেন এভাবেই থাকতে পারি।